দর্শক আসসালামু আলাইকুম। আমিনা এগ্রো ফার্ম, ফুলবাড়ি, দিনাজপুর। বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি আজকে, এগুলো নিয়ে কথা বলবো এবং জানবো যে কী ধরনের গরু, কেমন দাম, সবই থাকবে এই প্রতিবেদনে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আমরা দেখছি এখানে আতাউর ভাইকে, এই খামারের উদ্যোক্তা। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম হে রহমতুল্লাহ। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, খুব ভালো আছে।
আচ্ছা, কটা গরু আছে ভাই?
গরু তো আছে অনেকগুলো, 10টা দেবো আর কি, 10টা দেবো,
আচ্ছা, গরু আছে অনেকগুলা, 10টা দেবেন, দেখাবেন আর কি, দিবেন তো না দেখাবেন?
দেখাবো।
আচ্ছা যাই হোক, প্রথম থেকে আসি আমরা।
হ্যাঁ,
এর মধ্যে আমাকে আগে বলেন দাঁতালো কটা আছে?
দাঁতালো আছে 10টার মধ্যে, একটু পরে জানাচ্ছি দাঁতগুলো দেখো।
আচ্ছা, একটু পরে জানবো আমরা, একটু দাঁতগুলো দেখে নিই। প্রথম যে গরুটা দেখছি,
মিথ্যা অট্টালিকার চেয়ে সত্যের কুড়ে ঘর অনেক ভালো।
মিথ্যা, হ্যাঁ, সত্যের কুড়ো ঘর অনেক ভালো, কথাটা ভালো বলেছেন।
অট্টালিকার চেয়ে সত্যের কুড়ে ঘর অনেক ভালো।
দেখছে ওদিকে দাঁত। তো প্রথম থেকে আমরা একটু শুনি, কি ধরনের গরু এটা?
এটা তো ভাই দর্শক কি বলবে, আমি তো বলবো শাহীওয়াল।
আপনি বলবেন শাহীওয়াল। আচ্ছা, শাহীওয়াল দেখেই কিনছেন।
হ্যাঁ, আমি শাহীওয়াল দেখেই কিনছি। হ্যাঁ, ওর নাভিটা সেই, কম্বলও সেই, ওর চামড়া চোচাও সেই।
হ্যাঁ, কম্বলও সেই, হ্যাঁ,
হ্যাঁ, গরুটার লাইফ ওয়েট আছে
300 কত কেজি লাইফ ওয়েট আছে?
362 কেজি।
362।
আমি বলবো না, আমি স্কেলে দেবো।
স্কেল করেছেন আপনি আজকে?
যে
আচ্ছা,
আমার কথাই তো হবে না, মুখের কথা হবে না। এখন স্কেল করবো গরুটা।
এখন করবেন। আচ্ছা, আমরা একটা এই গরুটারই স্কেল করবো, একটারই করবো, বেশি করতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
আমি তো বললাম আপনি হাট করে উঠলেন তো, আমি কথা বলবো না তো দর্শক।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা,
হ্যাঁ, এটা শাহীওয়াল, এটার ওজন আছে 330 কেজি।
আচ্ছা, এর মধ্যে দাঁত কটা দেখলো? 6টা হচ্ছে দাঁত, আর বাকিগুলা অদাঁত, দাঁত হয়ে যাবে আর কি।
দাঁত নাই, দাঁত
তবে গরুগুলো আজকে সুন্দর লাগছে, জানে না দর্শকদের কেমন লাগবে, সেটা হচ্ছে তাদের চোখের, হ্যাঁ, চোখের দৃষ্টিতে তারাই দেখবেন এবং তারাই হচ্ছে কিনবেন।
আমি দর্শকের কথাই তো বলতে হবে, কিনবেন।
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ,
তৃতীয় নম্বরটা 323 কেজি,
আচ্ছা, তৃতীয় নম্বরটা 323 কেজি।
23 কেজি।
তারপরে এটা, হ্যাঁ,
চতুর্থ নম্বর এটা 350 কেজি।
350 কেজি।
মাস ক্লাস গরু একটা, শাহীওয়াল গরু, গরু মান ভালো আছে, পাও চোষা সামনে সব সোজা, কোনো প্রকার এখানে নাই, ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট, সব করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ, আচ্ছা গেল এটা। তারপরে
হুম হুম 5 নম্বর।
এটা 5 নাম্বার,
5 নম্বর গরুটা আছে 287 কেজি।
287। আচ্ছা, সব শাহীওয়াল এবং দেশালের মিক্সড নাকি?
সব শাহীওয়াল, কোনো দেশাল গরু নাই।
সব শাহীওয়াল আজকে। তারপরে এটা,
হ্যাঁ, এটা 6 নম্বর, 391, 291 কেজি।
হ্যাঁ, 291 কেজি। তারপর একটা,
তারপর একটা হলো, এটা কত করে হয়? 6 নম্বর, 7 নম্বর, 7 নম্বরটা 325 কেজি।
হ্যাঁ, 325 কেজি। এগুলো হচ্ছে লাইফ ওয়েট।
লাইফ ওয়েট।
আচ্ছা, আপনি করেছেন?
আমি না করে কেন কথা বলবো?
আচ্ছা, না করে বলেছেন, আমরা সেটা দিয়ে টেস্ট করব আজকে।
আমি তো প্রথমেই শুরুতে একটা কথা বলছি, আমার ভাষাটা তো বুঝতে হবে।
হ্যাঁ
আমি প্রথমে শুরুতে একটা কথা বলছি, আপনি আপনার ল্যাঙ্গুয়েজ দুটার অর্থ বুঝতে পারছেন?
হ্যাঁ,
কি বুঝছেন বলেন দিন? যে সত্যের মিথ্যার অট্টালিকার চেয়ে সত্যের কুড়ে ঘর অনেক ভালো।
সত্যের কুড়ে ঘর অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা, তারপর একটা
280 কেজি।
280 কেজি, 280 কেজি। আজকে গরুগুলো কালেকশন করেছেন কোথা থেকে ভাই?
বিভিন্ন জায়গা থেকে ভাই গরু কালেকশনও ভালো।
হ্যাঁ
আমি ভাই গ্রাম থেকে কালেকশন করছি 2-11টা, কিন্তু আমার কালেকশন হাটে বেশি।
হ্যাঁ, হাটে বেশি। আচ্ছা, হাট থেকে আপনি, হ্যাঁ, খাস বাংলা কথা, গ্রামে হয় না।
সোজা খাস বাংলা কথা, কিন্তু গ্রামে হয় না, মিথ্যা কথা হয় না, না হবে না।
আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা আছে 346 কেজি।
346 কেজি। আচ্ছা, 346 কেজি। তারপর একটা
তারপর এটা আছে 327 কেজি।
327 কেজি।
এটার চেয়ে এটার ওজন বেশি কেন? ও শালা লম্বা বেশি।
আচ্ছা, ও লম্বা বেশি, সেই কারণেই ওজনটা বেশি।
হ্যাঁ, ওজনটা বেশি, বাট গরু কিন্তু মানের গরু সবগুলোই, সব কটাই।
আচ্ছা, মানের গরু,
আজকে 10টা গরু 10টাই মানের, যে কোনো একজন খামারের জন্য পারফেক্ট গরু, যে কোনো খামারের জন্য পারফেক্ট গরু।
হ্যাঁ, যে কোনো একজন খামারের জন্য পারফেক্ট। আচ্ছা, গরুগুলো আরেকবার দেখে নেই। এটা হচ্ছে 10 নম্বর, হ্যাঁ,
10 নম্বর, এটা হলো 9 নম্বর, 9 নম্বর,
তারপরে এটা হচ্ছে 9 নম্বর, এটা হচ্ছে
8 নম্বর, এটা হচ্ছে 7 নম্বর, এটা হচ্ছে 6 নম্বর, এটা হচ্ছে 5 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর,
8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3,
এটা হচ্ছে 3 নম্বর, 2 নম্বর এবং 1 নম্বর।
2, এটা হচ্ছে 1 নাম্বার।
জি ভাই,
আচ্ছা, আপনি বলেছেন যে আপনি যে কোনো একটা গরু টেস্ট করব, আমরা যে কোনো একটা গরু টেস্ট করব, আমি এই লাইনের মধ্যে যে কোনো একটা গরু টেস্ট করব।
যে কোনো গরু আপনি এনি how, এনি how.
আচ্ছা, দেখছি আমরা গরুগুলোকে। তার আগে আমরা
আপনি যে কোনো একটা টেস্ট করবেন, আমি ভাবছি আপনি যে কোনো দুইটা করে টেস্ট করবেন, একটা না করেন আপনি যেটা মন চাই।
হ্যাঁ একটা করব, একটা। আচ্ছা, একটা গরু টেস্ট করব, আপনি আমাকে দেখাবেন এই গরুটার ওজন কতটা আছে।
হ্যাঁ,
এইটা 7 নাম্বারটা,
এইটা দেখি 7 নম্বরটা, এটা 300।
7 নাম্বারটার ওজন কত আছে?
আপনি 1 নম্বরটা না করবেন বললেন।
না, আমি 7 নাম্বারটা করব।
7 নম্বরটা, 7 নম্বরটা আছে 325 কেজি।
হ্যাঁ, 325 কেজি, এইটা করব। আচ্ছা, এটা বাইর করেন।
তখন এদিকে আয়।
স্কেলটা আমরা দেখছি ফাঁকা, একবারে দেখছেন ফাঁকা, আর এখানে আছে 0 0। আচ্ছা, একটা টেস্ট করেন দেখি, এটা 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 কত কেজি অবস্থা?
25 কেজি।
25 কেজি। কই কোথায় লেখা 25 কেজি? কোথায় কোথায় লেখা 25 কেজি? এই যে 25 কেজি। হ্যাঁ, উঠান উঠান।
ওটা আমার পাথরও ভুল হইতে পারে, কিন্তু এরা তো হাজার কোটি কোটির ব্যবসা, টাকার ব্যবসা করতেছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
একটা কোম্পানিকে নিয়ে কথা বলি,
আচ্ছা, 25 কেজি রাখেন, মাঝখানে রাখেন, মাঝখানে রাখেন।
এক মাস করে
হ্যাঁ, সরেন।
না,
25 কেজি 600 বস্তা সহ, বস্তাটার ওজন 600 গ্রাম।
বস্তা সহ 600 গ্রাম।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা 25 কেজি 600 গ্রাম আমরা পাইলাম।
ভিতরে যে আপনার পলিথিন আছে, হ্যাঁ, ভিতরে যে ভাই পলিথিন আছে
হ্যাঁ, একটু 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 নড়া দেখেন তো, একটু নড়া দেখেন তো, একটু এই আপনার পিছনে পায়ের কাছে দিবেন, পায়ের কাছে দেন তো।
সব পায়ের কাছে দেন।
আমি একটু কিছু মনে করেন না, আমি বলি আপনার। হ্যাঁ, সরেন এখন।
না, এটা নিয়ে কনফিউজ আছে, আমি বলতেছি এই জন্যই করছি, ঠিক আছে, আমি তো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে একটু কনফিউশন অনেকেই করছে আর কি।
হ্যাঁ,
এই যে 26 কেজি, দাঁড়ান দাঁড়ান,
ওই 25 কেজি 800।
25 কেজি 800, 200 গ্রাম বাড়লো কেন?
না, আমি কেমনে করবো?
আপনি কেমনে
600 গ্রাম ছিল, 200 গ্রাম এখন বাড়লো কেন? ওটা তো ওই 600ই আছে,
আবার পড়ে গেল, আবার 600 আছে, মানে মাঝখানে ওজনটা হচ্ছে ঠিক মনে হয় নাকি
600ই আছে। ওজন পুরোটাই ঠিক, চতুর্থ সাইডেই ঠিক
চতুর্থ। আচ্ছা ঠিক আছে, গরুটা নিয়ে আসেন, গরুটা নিয়ে আসেন।
ভাই। 100 গ্রাম 25 গ্রাম এর বড় স্কেলে এটা কভার করবে না ভাই।
আচ্ছা
আপনার বড় স্কেলে 25 গ্রাম 100 গ্রামের এটার ভিতরে 100 গ্রাম 150 গ্রাম এটা ভাই এটা ধরা যাবে না।
আচ্ছা
এটা কেউ বাংলাদেশে কেউ ধরতে পারবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, তো একটু বড় স্কেলটা নিয়ে আসি, যে আর গাড়ির স্কেল হলে তো আরো 5 কেজি এদিক সেদিক হয়ে যায়।
যেহেতু হ্যাঁ, যেহেতু কি এটা স্বাভাবিক না অস্বাভাবিক বলেন?
হুম, আনেন।
25 কেজি বস্তায় চালা পাইছি, কি যে করে।
উঠান উঠান। এটা বলছেন 325 কেজি।
30 কেজি, 25 কেজি, হ্যাঁ দেন
325 কেজি গরুটির ওজন বলেছিল, আমরা দেখব। হ্যাঁ, থাকেন থাকেন, নড়াচড়া করেন না। এই যে গরুটা উঠানো হয়েছে, এই সরান, হাত সরান, হ্যাঁ ছাড়া দেন, হ্যাঁ ছাড়া দেন। এই 321 কেজি 800, 321 কেজি ধরে।
325 কেজি ছিল গরু,
আচ্ছা যাই হোক, 325 কেজি ছিল, এখন 321 কেজি পেয়েছি, মানে
23 কেজি, দাঁড়াও দাঁড়াও, 23 কেজি, 23 কেজি, 23 কেজি, দেখেন 23 কেজি,
21 কেজি, 21 কেজি ভাই, 21 কেজি সরেন, করলেন বুঝছি,
4 কেজি একটা গরু কমে নাকি এখন মাপতে।
এখনই মাপতে। আচ্ছা যাই হোক, না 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 সমস্যা নাই।
আবার ওটাও, আবার ওটাও গরুটা
তো আমরা 4 কেজি শর্ট পাইলাম।
3 কেজি শর্ট পাবেন আপনি, 22 কেজি।
আচ্ছা 3, আচ্ছা কেন, কেন কারণটা?
আমি বলবো না এটা 22 কেজি কেন? এটা কারণটা আছে। কারণটা হলে গরুগুলাকে আমি সকালবেলা মাপছিলাম, ঠিক আছে?
আচ্ছা সকালবেলা,
আমি 10টা 10:30 মাপে, 10টা 10:30 পর্যন্ত গরুগুলা দাঁড় করে রাখছি।
আচ্ছা
আপনি এখন বাজে করা 3টা, ঠিক প্রায় 4টা।
না প্রায় 4টা, প্রায় 4টা।
আমি 11টায় গরুগুলা বের করছি এখানে মাপে মাপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তখন হয়তো দেখা যাচ্ছে 2-3 কেজি একটা গরুতে, 2 কেজি 3 কেজি একটু ঘাস টাসগুলা খাইছিল সকালে, পানি তো এখনও খাওয়াইনি, ঘাসগুলা খাইছে, খাইয়া দেয় তারপরে গরু মনে করে ধরেন যে এখানে এই সেই এটা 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 একটা পরীক্ষা তো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু, আচ্ছা পরীক্ষা হলো, মানে আপনি বলতে চাচ্ছেন যারা এখন আমি একটা কথা বলি, যারাই গরু কিনুক না কেন, যদি লাইফ ওয়েটে কিনতে চায় তাহলে সকালে খাওয়ায় বিকেলে ওজন দেওয়াটা সব থেকে বেশি উত্তম।
সকালবেলা খাওয়াবে, বিকালবেলা 4টায় ওজন দিবে, ক্লিয়ার হবে।
হ্যাঁ, তাহলে ক্লিয়ার ওজনটা পাবে।
এখন আমার গরুগুলার ওজন আসবে করে, তবু আর একটা গরু আমি দেখাবোই তো, কারণ এটা যদি 3 কেজি শর্ট তো ওটা গরু দেখাবো না আমি?
কোনটা? আচ্ছা কোনটা কোনটা দেখাবেন?
দেখাবেন আপনি কোনটা দেখান, দেখান
আচ্ছা দেখান না, আচ্ছা দেখান একটা, দেখান আরেকটা দেখান, ভিডিও লং করে বেশি।
দেখান আর একটা দেখি না, না লং তো আমরা করিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এক নাম্বারটাই দেখি একটু। এক নাম্বারটা কত বলছেন?
হ্যাঁ 62 কেজি, 362 কেজি।
কত বলছে? হ্যাঁ 362 কেজি। আচ্ছা বার করেন,
আচ্ছা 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 আচ্ছা
নিয়ে যান।
দেখেন
স্কেল দেখবো, স্কেল জিরো এবং যা আছে এগুলো সহ জিরো। ওঠান, হুম, এই সোজাও সোজাও সোজাও, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ, ছাড়ে দাও, ছাড়ে দিছো? 355, 54।
54, 55 কেজি।
হ্যাঁ হ্যাঁ
এই এক গরুকে যদি আপনি সকালে খাওয়াই, বিকালে যদি বের করেন তো 5 কেজি 4 কেজি 5 কেজি কমবে, কমবে।
হ্যাঁ হ্যাঁ, কমবে।
এটা করার কিছু নেই। এটা আমি এটা তো আমি তো দিচ্ছি না কাউকে, কাউকে কি দিচ্ছি?
আচ্ছা, হ্যাঁ,
তো 3 কেজি 4 কেজি নিয়ে যদি নিয়ে যাও,
হুম
হ্যাঁ এটা মনে করেন যে 55 কেজি গরুটা আছে, আমি 5 কেজি 6 কেজি 62 কেজি মাপছি।
হুম
কিন্তু সকালবেলা গরুগুলা ঘুমার থেকে উঠায় ঘাস খাইছে, ঘাস খায় এই গরুগুলা, তারপরে আপনার খাওয়াটা পানি খাওয়ায়নি, ঘাস তো একটা গরু 3-4 কেজি খাবে নাকি?
হুম হুম, খাওয়া দাওয়া করাইছেন। আচ্ছা আচ্ছা,
তো সকাল থেকে এ যাবৎ পর্যন্ত গরুগুলা ডান করে রাখলে তো 4-5 কেজি গরু কম গরু থাকবে না।
থাকবে না। আচ্ছা, এই 2-4 কেজি ওই জন্যই মানে যারাই গরু কিনুক না কেন, একটা কথা হচ্ছে যে সকালে যদি খায় বিকেলবেলা মাপে নেবে, একবারে মাপায় নেবে, তাহলে আর মনে হয় সমস্যাটা হয় না।
হুম, হ্যাঁ সকালবেলা খাবে, বিকালবেলা মাপে হবে না। কেননা গরুর এখানেই স্কেল, এখানেই সব।
হ্যাঁ,
আমি তো গরু মাপছি ওটা 62, 61 কেজি, 62 কেজি, 61 প্লাস আর কি 62 ধরছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন গরু হচ্ছে 56 কেজি, 55 56 কেজি, 55 কেজি 956 কেজি, তাহলে 4 কেজি 5 কেজি তো গরু থাকবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে না। তো যাই হোক,
কিন্তু এখানে তো মানে একুরেট তো এখন হচ্ছে নাকি।
তা আপনি কি এগুলো লাইফ ওয়েটে দিবেন না লটে দিবেন? আমার কথা।
আমি লাইফ ওয়েটে একটা জিনিস বললাম আপনাকে, দেখালাম দর্শকদেরকে যে আমার গরুগুলো এখানে 3260 কেজি, 35 কেজি ওজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো 5 10 50 কেজি ধরেন যে বাদ দিলাম, যে 4 10 40 কেজি, তাহলে তো 40 কেজি বাদ দিলাম আমি, আর দিলাম 50 কেজি, 35 কেজি 15 কেজি আছে, তাহলে 3185 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 50 কেজি বাদ দেন। আচ্ছা, যাই হোক, ওইটা তো ওজন ওজন। হ্যাঁ হ্যাঁ, হুম
আপনাকে তো একদিকে না একদিকে আমাকে আসতে হবে তো।
হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো লাইফ ওয়েটে দিবেন না লটে দিবেন?
না লাইফ ওয়েটে তো দিব না, লাইফ ওয়েটে তো দিতে পারবো না, আমি দিতে পারবো না, আমি লাইফ ওয়েটে দিতে পারবো না।
আচ্ছা, দিতে পারবেন না। আচ্ছা
লাইফ ওয়েটে নিতে গেলে আমার কাছে দাম বেশি লাগবে।
আচ্ছা,
আমার কথা হলো যে ভাই আপনার সাথে আমি ধনাই ফোনের দরকার নেই, লাইফ ওয়েটে নিতে গেলে আমার সাথে দাম বেশি লাগবে।
হ্যাঁ, দাম বেশি লাগে। তা কত করে লটে চাচ্ছেন?
লটে চাচ্ছি 1,42,500, 500।
1,42,500।
হ্যাঁ,
এভারেজ ওজন বললেন, যেটা একবারে টোটাল ওজন বললেন 1200 না কত?
3242 কেজি, 3236 কেজি ছিল, তার ভিতরে 40 কেজি বাদ দেন, তার মনে করেন 3200 কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ,
কেউ যদি লাইফ ওয়েটে নিতে চায়, লাইফ ওয়েটে দেবো, লাইফ ওয়েটে দিলে 440 টাকা,
আচ্ছা, লাইফ ওয়েটে নিতে গেলে 440 টাকা।
40 টাকা, আমি আর কমে দিতে পারবো না।
আচ্ছা, এর কমে দিতে পারবেন না। আর লটে নিতে গেলে
42,500।
1,42,500।
এই গরুটাতে 60,000 টাকা বিক্রি আছে।
আচ্ছা, 1,42,500 টাকা লট।
লট
কারো যদি প্রয়োজন পড়ে আসবে, দেখে শুনে বুঝে কিনবে।
হ্যাঁ আসবে। আর লাইফ ওয়েট তো বলে দিলাম, গরুর ওজন আমি যেটা করছি হিসাবে এভারেজে আমার গরুর ওজন পড়ে 4 মণ, ধরেন যে 27 কেজি, তবে তো 2 কেজি 1 কেজি বাদ দিলাম, 4 মণ 26 কেজি গোস্ত তো এমনি আছে গরুগুলোর পরে, সব বাদ দেন আপনি
হ্যাঁ, হুম হুম এভারেজ। আচ্ছা, এভারেজ মাংস।
মাংস।
মোবাইল নাম্বারটা বলেন।
01711052416 এই নম্বরে যোগাযোগ ইনশাআল্লাহ।
16, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তারপরে যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। আমরা ছিলাম দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার আমিনা এগ্রো ফার্মে।